সেই মাহফুজ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের সোনিয়া আন্টি আমাদেরকে একটা কেক দিয়েছিল এবং সেটা খাওয়ার পর কতটা মজা হয়েছে এবং কেমন হয়েছে ফুল রিভিউ কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। এবং এই ভিডিও দেখে গোবিন্দল সিঙ্গারের অনেকেই কিন্তু সোনিয়া আন্টির কাছ থেকে প্রতিদিন দুইটা তিনটা করে কেক অর্ডার দিয়ে নিয়ে খেয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো সাড়া পড়েছে এবং সোনিয়া আন্টিও ভালো সেল দিচ্ছে কেকটা। তো ওই দিন দিয়েছিল আমাদেরকে ভ্যানিলা ফ্লেভারের একটা কেক। তো আজকে আবার সোনিয়া আন্টি আমাদেরকে একটা কেক দিয়েছে, সেটা হচ্ছে চকলেট কেক। তো আমরা আজকে চকলেট কেকটা খাবো এবং এটা খাওয়ার পর এটা টেস্ট কেমন এবং কতটুকু মজা ফুল রিভিউটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এবং ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে এবং দেখতে হবে কেকটা কতটুকু মজা এবং কিভাবে আমরা খাই। তো আসেন আমরা এখন এই কেকটা একটু খেয়ে দেখি কেমন। আসলেই এর আগের বার বলেছিলাম যে যে হোমমেড কেক এটা কিন্তু আসলেই অনেক ভালো হয় এবং বিশেষ করে সোনিয়া আন্টি বানাচ্ছে বা ওনার কেক এই জন্য বলা না, বাস্তবেই হোমমেড কেকগুলো যদি দক্ষ কারিগর মানে দক্ষ মানুষ যদি বানায় সেটা আসলে অনেক মজা হয়। এবং আমি এর আগে বলেছিলাম এবং মাহফুজ ভাই বলেছিল যে টেস্টি ট্রিটের যে কেকটা ঠিক ওর চাইতেও ভালো। তো বাস্তবেই ঠিক এই চকলেট কেকটাও কিন্তু অনেক মজা হয়েছে এবং আমি খাচ্ছি, আরেকটু খেয়ে দেখি। আপনারা যারা সোনিয়া আন্টির কাছ থেকে অর্ডার দিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কেকগুলো কতটুকু মজা, এবং যারা খেয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে যুক্ত হবেন। এবং যারা এখনো এই সোনিয়া আন্টির কাছ থেকে কেক কিনে খেয়ে ট্রাই করেন নাই, আপনারা চাইলেই কিন্তু সহজে সোনিয়া আন্টির কাছ থেকে কেক অর্ডার দিয়ে নিয়ে খেতে পারেন। এটা হতে পারে আপনার যে কোনো উৎসব আয়োজন অথবা আপনার কেক খেতে মন চাইছে, চাইলেই শুধু সোনিয়া আন্টির আইডি আছে সেখানে মেসেজ দিয়ে অথবা যে নাম্বার আছে নাম্বারে কল দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আপনার নির্দিষ্ট দিন অথবা যেদিন লাগবে, অথবা আজকে খেতে মন চাইছে সকালে অর্ডার করলেন বিকালে পেয়ে যাবেন, এরকম একটা অবস্থা। আসলে খুবই মজা, আমার লোভ সামলাইতে পারতেছি না, ভিডিও করতেছি। এবং আমাদেরকে যে কেকটা দিয়েছে এটা হচ্ছে তিন লেয়ারের কেক, একটু ঘুরায় দেখাই, এই দেখতেই পাচ্ছেন তিন লেয়ারের। আপনি যেভাবে মন চায় আপনি অর্ডার দিয়ে কিন্তু ওই কই লেয়ারের কিন্তু বানিয়ে নিতে পারেন।
এবং আমি আহসানকে একটু ট্রাই করতে বলবো, এই চকলেট কেকটা আসলে কতটুকু মজা বা কেমন লাগতেছে একটু জানাবে আহসান।
বিসমিল্লাহ। হুম,
কেমন লাগতেছে?
আসলে অনেক মজা, হোমমেড কেক তো আমার অনেক ভালো লাগে। হোমমেড কেক, দোকানের কেক আমার পছন্দ হয় না। হুম, এক কথায় অসাধারণ হোমমেড কেক, আসলে অনেক মজা।